নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাচ্ছি সহজ পদ্ধতিতে ঘুগনি। প্রথমে আলু আর মটরটা সেদ্ধ করে নেব। দেখুন, প্রেশার কুকারে আলু মটর দিয়ে দিয়েছি। এখন জল দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দিয়ে সেদ্ধ করে নেব। চলুন, মটর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। রসুন আর পেঁয়াজটা একসাথে বেটে নেব। দেখুন, পেঁয়াজ আর রসুনটা বেটে নিয়েছি। মটর আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন, সেদ্ধ হয়ে গেছে কত সুন্দর। এখন আলুগুলো ছুলে নেব। দেখুন, আলুগুলো ছুলে কেটে নিয়েছি আর মটরগুলো ঢেলে নিয়েছি একটা বাটিতে। কড়াইটা এবার বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ রসুন পেস্টটা দিয়ে দেব, ভালো করে নেড়ে নেব। এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়োটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। এখন ঘুগনির মটরটা দিয়ে দেব, ভালো করে কষিয়ে নেব।
পরিমাণ মতো নুন দিয়ে দেব। এখন জল দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। দশ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। ঘুগনিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন ঘুগনিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।